আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুরা? আমি এখন যে জায়গাটিতে রয়েছে, এই জায়গাটির আমার পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা একটা স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি রয়েছে নামাজ পড়ার জন্য একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। এরই মাঝে খুব সুন্দর প্রকৃতি, এই প্রকৃতির মাঝে আজকে আমরা চলে এসেছি একটু প্রকৃতি অনুভব করার জন্য। আপনারা অনেকেই আমাকে ভালোবাসা দিয়ে এত দূর এগিয়ে নিয়ে এসেছেন। এখনও যারা আমার সাথে যুক্ত হননি, আপনারা আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আর আমার পরিবারে অনেক বড় বড় বিগ স্টার সেন্টাররা রয়েছে, তাদেরকে ভালোবাসা দিবেন, দেখবেন আপনাদের পরিবারে তারা ভালোবাসা দিয়ে আসবে। যারা যারা সফলতা অর্জন করতে চান, অবশ্যই আমার পরিবারে অ্যাক্টিভ হয়ে থাকুন। আমার এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, মানে এই জায়গাটিতে আপনি আশেপাশে তাকালে শুধু প্রকৃতি আর প্রকৃতি, সবুজের ঘেরা প্রকৃতি। এরই মাঝে এখানে যেই রাজারদি স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, পাশাপাশি আমরা পিছনে যে এলাকাটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার দগরিয়া রেলগেট আর আমাদের চিনিশপুর পশ্চিমপাড়ার ঠিক মধ্যস্থানে, এটাকে বন্দালিপাড়া বলে চিনে। আর আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছি, এই জায়গাটার নাম হচ্ছে ঠাউরবাড়ি নামে অনেকে চিনে, রাজারদি ঠাউরবাড়ি নামে। তো এইখানে আজকে আসলাম, তো যেহেতু দুপুর টাইম, বন্ধুবান্ধব মিলে আসলাম, খুব ভালো লাগলো। এখানে প্রকৃতির খুব অপরূপ লীলাভূমির পরিবেশটা উপভোগ করছি। খুব সুন্দর কিচিরমিচির পাখিরাও কোলাহল করছে, খুব ভালো লাগলো। তো যাই হোক, আমার পরিবারে যারা যুক্ত রয়েছেন সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে আজকের মতন এইখানে আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কোনো কিছু নিয়ে। ধন্যবাদ সবাইকে।